সর্বস্ব হারিয়ে অসহায় মানুষ মানবাধিকার কমিশনের চেয়ারম্যানকে পেয়ে পোড়া ভিটায় দাঁড়িয়ে কাঁদলেন তাকে জড়িয়ে।
লাড়ি চোড়াল হই মিছিল করে করে এগিয়ে আরা তখন উজুয়াই আরা এনে সাইতাম দিতে সাইতাম দাঁড়িয়ে তারা আরা দুমুড়ে আনি ফেলি।
অদগরে ঢুকে অদ হিন্দু না মুসলমান হওয়া দে, মুসলমান হলে রাইকে মদে হিন্দু হলে ওদে ফুরি ফেলে। তারা কাম করে আর শঙ্খ বাই ফেলে, শঙ্খ এখন কুললি আর কাম বাইনতে সাইড দে দূর মাইদে আর তারা এই সমান চাই ওদে বাইরে বাইরে ওদে ফরাত দিয়ে ফরাত দিয়ে ওদে। তাই আর মানুষ না চিনি আর আগে ফোন দুধ দিয়ে।
থানা থেকে মাত্র আধা কিলোমিটার দূরে ধোপাপাড়ায় দিনে দুপুরে আগুন দিল দুর্বৃত্তরা। এলাকাবাসীর অভিযোগ, পুলিশ শুধু থানা সামলাতেই ব্যস্ত ছিল।
উপজেলার চেয়ারম্যান সাহেব এখানে ছিলেন না এবং পুলিশের ভূমিকা, পুলিশের কোনো ভূমিকা ছিল না, তারা সবাই থানায় ছিল এবং তারা তাদের ব্যস্ততা এবং আমাদের লোক এবং জনগণ দিয়ে থানাটা রক্ষা করছে।
এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞের পরও পুলিশ সাফাই গাইছে।
জামাত শিবিরের লোকজন সমর্থিত, হরতালের সমর্থিত বিভিন্ন লোকজন পুরা চারিদিক থেকে প্রায় দশ পনেরো হাজার লোক রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে দেয়। বিভিন্ন ব্যারিকেডের ফলে আমরা ব্যারিকেডে পড়ে যাই। এর মধ্যে একটা ফাঁড়িতে হামলা করে, একটা পিকেটে পুলিশে হামলা করে, এগুলো উদ্ধার করতে আমরা গিয়ে আমরা আটকা পড়ে যাই।
সরজমিনে ঘুরে ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখে স্তম্ভিত মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। তিনি বলেন, সরকারের নির্বাহী আদেশেই জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা সম্ভব।
আমাদের সংবিধান অনুযায়ী যদি কোনো দল বা কোনো সংঘ বা কোনো প্রতিষ্ঠান যদি সহিংসতা এবং জঙ্গিবাদের পথ বেছে নেয় এবং জঙ্গিবাদের মাধ্যমে দেশের নিরাপত্তাকে হুমকির সম্মুখীন করে ফেলে, তাহলে এই মুহূর্তেই আমি জানি নির্বাহী আদেশের মাধ্যমে সেরকম প্রতিষ্ঠান এবং দলের রাজনীতি করা বন্ধ করে দেয়া যায় এবং সেটা উচিত বলে মনে করি।
এই ব্যাপক তাণ্ডবের পর বত্রিশ হাজার জনকে আসামি করে পাঁচটি মামলা হয়েছে। আসামি ধরা হয়েছে মাত্র সতেরো জন। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ মানুষ। সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন রয়েছেন চরম আতঙ্কে। মাইনুদ্দিন দুলাল, একাত্তর।